Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
আদালতে গেছে, বিভিন্ন জায়গায় গেছে, বিদেশ গেছে, তখন স্ত্রী হাফিজত কাফি নফসিহা ওয়া মালিহা, স্বামীর দুইটা জিনিসকে হেফাজত করতে হবে। একটা হলো যে স্বামীর যেই ধন সম্পদ আছে এগুলিকে হেফাজত করতে হবে, আর একটা হচ্ছে তার ইজ্জতকে সে হেফাজত করতে হবে। তাহলে মহিলা তার ইজ্জতকে হেফাজত করবে আর স্বামীর ধন সম্পদ এগুলিকে হেফাজত করবে। যদি এই তিনটা কাজ করতে পারে তো মহিলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই মহিলাটা হলো সর্বশ্রেষ্ঠ মহিলা, আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মহিলা হলো এই মহিলা, যে নাকি কি করলো, স্বামীর কথা মতো চলল। স্বামীর আদেশ মানার জন্য মহিলাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কঠিন কথা বলেছেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন এক পথ দিয়ে, তো দেখা যায় ওই গাছ রসুলের কাছে চলে আসছে আর তাকে সালাম করতেছে, সিজদা করতেছে, সালাম করতেছে, সিজদা না সালাম করতেছে। তো সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ তাসজুদু লাকাল বাহাইম ওয়াশ শাজারু। রাসূল যখন যাচ্ছিলেন, গরু, ছাগল, মহিষ এগুলো দেখা যাচ্ছে রসুলকে সেজদা করতেছে, সেজদা তাহিয়া যেটাকে বলা হয়, গাছে সেজদা করতেছে। সাহাবায়ে কেরাম বললেন, ও আল্লাহ রসুল, গাছে এবং চতুষ্পদ জন্তু আপনাকে সেজদা করে, ফানাহনু আহাক্কু আন নাসজুদা লাকা, তাহলে আমরা তো আপনাকে সেজদা করার আরো বেশি উপযোগী, কারণ গাছ আর চতুষ্পদ জন্তু এদের তো আপনার দেখা যাচ্ছে জান্নাত জাহান্নাম নাই, আমরা তো আপনাকে সিজদা করলে, আপনাকে সম্মান করলে, আপনাকে ইজ্জত ইজ্জত করলে আমাদের তো আপনার দেখা যাচ্ছে যে দামটা বেড়ে যাবে, আমরা সব কামাই করতে পারবো। এটা কি বলতেছে? সাহাবায়ে কেরাম বলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উবুদু রাব্বাকুম, তোমরা একমাত্র তোমাদের প্রভুর ইবাদত করো। এক নম্বর কথা হলো তোমরা তোমাদের রবের ইবাদত করো, নামাজ পড়ো, আল্লাহ পাক যে সমস্ত জিনিসগুলো করতে বলেছেন সেগুলো করো, যেগুলো বর্জন করতে বলছে সেগুলো বর্জন করো। ওয়া আকরিমু আখাকুম, আর তোমরা তোমাদের ভাইয়ের সম্মান ইজ্জত করো, একজন আরেকজনকে সম্মান করো, ইজ্জত করো। এরপরে রাসূল বলেন, ওয়ালাউ কুনতু আমুরু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন। রাসূল বলেন, যদি আমি কাউকে, যদি কোনো ব্যক্তিকে আরেকটা ব্যক্তিকে সিজদা করার জন্য বলতাম, যদি বলতাম আর কি, সিজদা করা জায়েজ নাই, যদি আমি বলতাম তাহলে আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, তাহলে আমি মহিলাকে বলতাম যে তুমি তোমার স্বামীকে সিজদা করো। তাহলে আমি মহিলাকে বলতাম তুমি তোমার স্বামীকে সিজদা করো। তাহলে স্বামীকে কতটুকু শ্রদ্ধা করার জন্য একটা স্ত্রীকে বলছিল। কিন্তু মুসিবতের বিষয় হলো আমাদের সংসারের মধ্যে স্বামীকে স্ত্রী কবুলই করে না, যার কারণে সারাদিনই ঝগড়া হয়। নাকি স্বামী মাথার ঘাম পায়ে ফেলে, তার জন্যই তো বিদেশ যাচ্ছে, আমেরিকা যাচ্ছে পাঁচ বছর সাত বছর, লন্ডন যাচ্ছে আট বছর, ওখানে পড়ে আছে, অসহায়, অসহায়ত্বের জীবনযাপন সেখানে করতেছে, আত্মীয় স্বজন কেউ নাই, খাবার ঠিক মতো খাইতে পারতেছে না, নাকি এরকম ভাবে কত কষ্ট করতেছে, টাকাগুলি কিন্তু বাড়িতে পাঠাচ্ছে তার সুখের জন্যেই। কিন্তু সে তো এটা বুঝলো না, সে দেখা যাচ্ছে ওই স্বামীর নাফরমানি কইরা আইফোনের জন্য চলে গেছে আরেক জায়গায়, সেখানে দুই তিন দিন থেকে আইফোন নিয়ে আইসে একটা। তোর আইফোন পঞ্চাশ হাজার টাকা দিয়ে আইফোন একটা তুই নিয়ে আইসো, কি কয় খারাপ কাজ কইরা, আর যে স্বামীটা তোমার জন্য পঞ্চাশ লাখ টাকা আর কোটি টাকা তোমার জন্য কি করলো, ব্যয় করতেছে, কামাই করতেছে, তার তুমি একটু সম্মান ইজ্জত রাখলা না। তাহলে এই জাতীয় মহিলা এদেরকে না সাজা বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি আপনার জান্নাত জাহান্নাম পরিদর্শন করছিলেন মেরাজের রজনীতে, তখন অধিকাংশ মহিলাদেরকে জাহান্নামে দেখতে পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, নাকি এরা এতগুলো জাহান্নামে কেন? তো রাসূল বলছেন এরা কি আল্লাহ পাকের নাফরমানি করে? তো বলছেন না, এরা ইয়াকফুরনাল আশির, এরা স্বামীর নাফরমানি করার কারণেই এদের অধিকাংশকে জাহান্নামে মেন নিক্ষেপ করা হবে। তাহলে স্বামীর ইজ্জত করা, স্বামীর খেদমত করা, এটা বহুত বড় জিনিস। হাদিসের মধ্যে আসছে, ওয়ালাউ আমারহা আন তানকুলা মিন জাবালিন আসগারা ইলা জাবালিন আসওয়াদা ওয়া মিন জাবালিন আসওয়াদা ইলা জাবালিন আবিয়াদ। স্বামী যদি স্ত্রীকে আদেশ করে যে তুমি এই পাহাড় থেকে ওই পাহাড়ে, মানে ছোট একটা পাহাড় থেকে এই পাহাড় থেকে একটা জিনিসকে ওই পাহাড়ে নিয়ে যাও, আবার ওই পাহাড় থেকে একটা জিনিস আরেকটা পাহাড়ে নিয়ে যাও, তাহলে কিন্তু সে এই কাজটা করতে হবে। এটা তো সম্ভব না, একটা পাহাড়কে আরেকটা পাহাড় দিয়ে স্থানান্তরিত করা নাকি, এটা সম্ভব না, কিন্তু তারপরে তাকে চেষ্টা করতে হবে। মানে জিনিসটা বোঝালো গুরুত্ব। স্বামী যদি ওয়াল্লাহু আমার আনতাঙ্গুলা, তাকে যদি আদেশ করে যে তুমি এই ছোট একটা পাহাড় থেকে আর একটা কালো পাহাড়ের দিকে নিয়ে যাও একটা জিনিসকে, নাকি, এরকম যদি নাকি আদেশ করে তারপরও সে কি করতে হবে, এটা করতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। তো মহিলা যদি জান্নাত পেতে হয় তাহলে তাকে চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? আল মাররাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কয় ওয়াক্ত? এই চারটা বা চারটা কাজ যদি নাকি করে তাহলে মহিলা মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি নেই। এক নম্বর কাজ হলো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কয় ওয়াক্ত নামাজ? না ছয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নম্বর কাজ হলো সামাত শাহরাহা, রোজা রাখবে, ফরজ রোজা আছে না, এগুলো রাখবে। তিন নম্বর কাজ ওয়াহসানাত ফারজাহা, ওয়াহসানাত লজ্জাস্থানকে হেফাজত করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে। ওয়াতাআত বালা, চার নম্বর হলো স্বামীর কথা মানবে। ওয়াতাআত বালা, চার নম্বর কি? স্বামীর কথা মানবে। তাহলে এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নম্বর হচ্ছে রোজা রাখা, তিন নম্বর হলো লজ্জাস্থান হেফাজত করা, চার নম্বর হলো স্বামীর কথা মানা। এই চারটে কাজ যদি কোনো মহিলা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাতাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, তাহলে মহিলা জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে ঢুকতে চায় ঢুকতে পারবে। জান্নাতে ঢুকার জন্য কয়টা দরজা থাকবে? আটটা দরজা থাকে। যে কোনো দরজা দিয়ে সে ঢুকতে চাইবে সে ঢুকতে পারবে, তাকে অনুমতি দেওয়া হবে। তাহলে মহিলার যে কাজগুলো এখানে দেওয়া হয়েছে এটা কঠিন না সোজা? মহিলাকে তো বলে নাই তুমি চাকরি করো, এটা বলে নাই। মহিলাকে বলে নাই তুমি বিমান বলা হয়, এটা মহিলাকে বলে নাই। বিমানের পাইলট হয়, এটা বলে নাই। হ্যাঁ, নাকি রেলের তারপরে অপারেটর হয়, এটা বলে নাই। নাকি মহিলাকে তো বলছে যে তুমি ঘরে থাকো, অকর্ণা ফি বুয়ুতিকুন্না, নাকি ঘরের মধ্যে থাকো। স্বামী যদি রাখি রাজি থাকে, স্বামীর রেজামন্দির মধ্যে মহিলার জান্নাত, স্বামীর অসন্তুষ্টির মধ্যে মহিলার জাহান্নাম। স্বামী যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে মহিলা কি ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। হাদিসের মধ্যে আছে আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাযিন দাখালাতিল জান্নাহ। রাসূল বলেন যে মহিলা মরে গেল, ওয়া যাওজুহা আনহা রাযিন, মহিলা মরে গেছে, তার স্বামী কিন্তু তার প্রতি সন্তুষ্ট। স্বামীর সাথে যে আচরণ করছে, স্বামীর যে খেদমত করছে, এতে স্বামী খুব সন্তুষ্ট। তো দাখালাতিল জান্নাহ, এই মহিলা জান্নাতে প্রবেশ করবে। মহিলা কি জান্নাতে প্রবেশ করবে। তাহলে তার বিপরীত যেটা আছে, যে মহিলা মরে গেল, স্বামী তার প্রতি অসন্তুষ্ট, তো দাখালাতিন নার, এ জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। ওই জন্য মহিলা যারা আছে এরা সাবধান, যে স্বামীর কথা ছাড়া কোনো কাজ করবে না। স্বামী যদি নাকি যেটা করতে বলে এটা করবে নাকি, আর যেটা বর্জন করতে বলে সেটা বর্জন করবে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম ইউরা লিল মুতাহাব্বিনা মিসলুন নিকাহ। কয় যে একজন যে আরেকজনকে মহাব্বত করে ভালোবাসার জন্য, নিকার মতো আর কোনো জিনিস দুনিয়াতে আর নেই। মানে বিবাহের মাধ্যমে, সহি বিবাহের মাধ্যমে যে ভালোবাসাটা সৃষ্টি হবে, অন্য কোনোভাবে এই ভালোবাসা সৃষ্টি হবে না। স্বামী স্ত্রীর মধ্যে যে মহব্বত হয়, এই মহব্বতটা আর অন্য কোনো জায়গায় অন্য কোনো জিনিস দিয়ে এই মহব্বত হবে না। তবে আগে বলছিলাম যে তরিকাটা শুদ্ধ হইতে হবে। তরিকা কি হইতে হবে? শুদ্ধ হইতে হবে। কিন্তু আমাদের দেশের মহিলাগুলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বা এমনি দিন শরীয়তের মধ্যে আছে যে মহিলারা সাজগোজ করবে স্বামীর জন্য। কার জন্য? স্বামীর জন্য। কিন্তু মুসিবতের বিষয়, স্বামীর জন্য সাজগোজ করে না। কার জন্য সাজগোজ করে? ওই বয়ফ্রেন্ডের জন্য, আজনবী একটা পুরুষের জন্য করে, স্বামীর জন্য করে না। এজন্য স্বামী থাকে নারাজ আর আইফোনওয়ালা থাকে রাজি, বুঝছেন নি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমা ইমরাতিন ইস্তাতারাত ওয়া মাররাত আলা কওমিন লিয়াজিদু রিহাহা ফাহিয়া জানিয়াতুন ওয়া কুল্লু আইনিন রাআতহা জানিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যে মহিলা আতর মাখলো, সেন্ট লাগাইলো, মহিলাটা সাজিয়ে গুজে সেন্ট মেখে যায় না, মার্কেটে যায় তো নাকি? তো অমারত আলা কওমিন, আর সে মানুষের কাছ দিয়ে অতিক্রম করতেছে, কি জন্য? লিয়াজিদু রিহা, যাতে করে মানুষে তার সেন্টগুলো পায়, আর পাইলে দেখা যাচ্ছে তার দিকে আকৃষ্ট হবে, তাকে ভালোবাসবে, মোহাব্বত করবে। রসুল বলেন ফাহিয়া জানিয়া দুনিয়া, মহিলা জানিয়া অন্তর্ভুক্ত, জিনাকারিনী মহিলা। এ মহিলা কি জিনাকারিনী? তাহলে তুমি যদি চেন মেখে সেন্ট মেখে এরকম রাস্তা রাস্তা যদি তুমি ঘুরো, পরপুরুষ যদি তোমার উপর পাগল হয়, তাহলে কাজ না করলেও তুমি জিনার অন্তর্ভুক্ত, জানির অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ওয়াকুল্লু আইনিন রাআতহা জানিয়া, ওয়াকুল্লু আইনিন রাআতহা, যে চোখে তাকে দেখলো সে চোখটাও আপনার জিনাকারী হইল, যারা দেখলো তারাও জানিয়ার অন্তর্ভুক্ত হয়ে যাবে, জিনের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে যে চোখে তাকে দেখলো সেটাও জানিয়ার অন্তর্ভুক্ত হয়ে যাবে। মহিলা নিজেকে যত আবৃত, যত ঢেকে রাখতে পারবে, ততই আল্লাহ রব্বুল আলামিন তার ইজ্জত আর সম্মানকে বাড়াই দিবে। যত জিনিস সম্মানিত যত জিনিস আছে সব জিনিসগুলো কিন্তু আপনার দেখা যায় ভিতরে থাকে, ঢাকা অবস্থায় থাকে, খোলা অবস্থায় নয়। মনে করেন আমরা যে কলা খাই, এই কলাটা যদি নাকি উপরে ছিলকা যদি না থাকতো এটা কেউ খাইতো? এটার কোনো দাম আছে নাই। উপরে ছিলকাটা আবরটা থাকার কারণে এটার দাম আছে অনেক। মহিলাও যেরকম এরকম পর্দার ভিতরে যত থাকবে তত তার দাম বাড়বে। পর্দা ছাড়া যদি নাকি আপনার চলে তার দাম কমে যাবে, একবারে মূল্যহীন হয়ে যাবে। মনে করতেছে যে আমার পিছনে তো অনেক লোক ঘুরতেছে, এরা কিন্তু ঘুরতেছে ঠিক আছে, এরা কিন্তু তোমার ইজ্জত নষ্ট করার জন্য ঘুরতেছে, এরা কিন্তু তোমার দায়িত্ব নিবে না। বিবাহের মধ্যে যেরকম নাকি একটা ছেলে কবিল তো শব্দ বলা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই মহিলার দায়িত্ব নিয়ে নেয়, এই সমস্ত খারাপ পুরুষগুলো দেখা যাচ্ছে দায়িত্ব নেয় না, বরঞ্চ তোমাকে ভোগ করে চলে যাবে। দুই চারশো পাঁচশো টাকা দুই এক হাজার টাকা দিয়ে তোমাকে চলে যায়, এরা কিন্তু কখনো দায়িত্ব নেবে না। তাহলে এরা হচ্ছে আপনার ভোগবাদী, এরা তোমাকে নষ্ট করার জন্য, তোমার ইজ্জত নষ্ট করার জন্য, তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদকে নষ্ট করার জন্যই তোমার পিছু ঘুরতেছে। এই জন্য মহিলারা খুব সাবধান। আমি যেটা বলতেছিলাম যে যত বেশি আবৃত থাকবে তত বেশি আপনার ইজ্জত বাড়বে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যতগুলো দামি জিনিস তৈরি করেছেন সব দামি জিনিসগুলি পর্দার মধ্যে রাখছেন। दोस्त कुदरत ने बता को हुस्न को उरिया किया, अबर में पानी शरर को संग में पिन्हा किया, मिश्क को नाफे में रखा और बू को फूल में, फूल को कांटों में रखकर हिफ्ज़ का सामा किया। আল্লাহ রব্বুল আলামিন সৌন্দর্যকে কখনো উলঙ্গ করে রাখেনি, সৌন্দর্যকে আল্লাহ পাক ঢেকে রাখছে। দেখো পানি যেটা আছে এটা খুব একটা মূল্যবান জিনিস, তাকে কিন্তু মেঘের ভিতরে আল্লাহ পাক ঢেকে রাখছে। মেঘের ভিতরে ঢেকে রাখছে না?
সময় তো নাই। এইভাবে আমরা ফুল দেখতেছি, আমরা ফুলের যে গন্ধ আছে গন্ধটাকে কিন্তু আপনার ফুলের মধ্যে আপনার ঢেকে রাখছে, আবার ফুলটাকে কাটার মধ্যে আল্লাহ পাক ঢেকে রাখছে। শেষ পর্যন্ত বলতে হয় যে আল্লাহ রব্বুল আলামিন উনি যে দামি, উনি নিজে প্রকাশ হন নাই, বরঞ্চ উনি বিভিন্ন জিনিসের মধ্যে লুকায়িত আছে। কিভাবে লুকায়িত আছে দেখেন, বরগ মে গুল মে শজর মে শাখ মে ফিনহা কিয়া। আল্লাহ পাক নিজের সৌন্দর্য যেটা আছে এটাকে আপনার গাছের মধ্যে এরকম ভাবে ডালের মধ্যে, পাতার মধ্যে, ফুলের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ পাক লুকায়িত রাখছে। আল্লাহ যে একজন আছে এটা আমরা বিভিন্ন গাছপালা তরুলতা এগুলো যদি নাকি আমরা চিন্তা ফিকির করে থাকি তাহলে বোঝা যায় যে আল্লাহ একজন আছে। তাহলে আল্লাহ নিজেকে মাখলুকাতের অনেক জিনিসের মধ্যে লুকায় রাখছে। हुस्न की हर एक अदा जब इस तरह मस्तूर थी, हुस्न जन को तूने ज़ालिम किस लिए उरिया किया। যখন সৌন্দর্য এইভাবে আপনার লুকায়িত আছে, আরো অনেক কথাবার্তা আছে, সময় সংকীর্ণতার কারণে সংক্ষেপ করতেছে। এই সৌন্দর্য যখন নাকি এইভাবে আপনার লুকায়িত থাকে, তাহলে মহিলার সৌন্দর্যকে তুমি কেন প্রকাশ করবে? এটাও তো একটা সৌন্দর্য জিনিস নাকি? এটাকে তুমি উলঙ্গ করে রাখবে কেন? এটাকেও তুমি হেফাজত করিয়ে রাখো। যখন তুমি হেফাজত করে রাখবে তখন যা এদের ইজ্জত সম্মান এগুলো বাড়বে। আর যখন এটাকে খোলা মাঠে ছেড়ে দিবে তখন তাদের ইজ্জত নষ্ট হয়ে যাবে এবং তোমরা এর মধ্যে লিপ্ত হয়ে যাবে। খারাপই দেখা যাচ্ছে সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের ছেলে, আমাদের স্ত্রী, আমাদের মেয়ে, এগুলো সবাইকে পর্দার মধ্যে রেখে আমাদেরকে দিন মোতাবেক চলার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।